কি আর বলবো, এত মজা এই করলার ঝোল। এটা যারা এই গরমে খাবেন আপনাদের শরীরে কোনো ক্লান্তি আসবে না। আর এই তো একটু বাটনা দিয়েছি, এটা কি দিয়েছি ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর খেতে এত সুস্বাদু হয়েছে, কি আর বলবো। তো চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম। আজকে আমি দারুণ মজা করে করলার ঝোলটা রান্না করতেছি। তো প্রথমেই কড়াইটা অনেক গরম করে নিয়েছি। এরপরে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে কিছু পানি দিয়ে দিব। তারপরে এই পানির মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর দিয়ে দিব সামান্য একটু রসুন বাটা। তো এই রসুন বাটাটা দিলে তরকারিটা খেতে মজা হবে। আমি মাছের তরকারিতে আদা পছন্দ করি না, আপনারা চাইলে দিতে পারেন। এরপরে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে ওই মশলার মধ্যেই মাছগুলা দিয়ে দিব। তো মাছগুলা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে যাতে করে মশলাটা মাছের গায়ে লেগে যায়। এরপরে ভালো করে নাড়াচাড়া করে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে মাছটা কষিয়ে নিব। পানি দিয়ে যদি মাছটা একটু কষিয়ে নেন আর এই মশলাটার মধ্যে, তাহলে মাছটার দুর্গন্ধ চলে যাবে। এরপরে আমি আরও একটু পানি দিয়ে ঢেকে দিয়েছি। তো কিছুক্ষণ ঢাকার পরই কয়েক মিনিট সিদ্ধ করে নিয়ে আমি মাছটা এখন উঠিয়ে রাখবো, যাতে করে আমার মাছগুলা ভেঙে না যায়। এরপরে আমি এরকম চিকন চিকন লম্বা লম্বা করে আলু কেটে রেখেছি, সেটা একটু নাড়াচাড়া করে তারপরে আমি আরেকটু পানি দিয়ে দিয়েছি। তো এই পানিটা দেওয়ার সাথে সাথেই আমি ঢেকে দিলাম। ঢেকে দিয়ে তারপরে আমরা আবার ঢাকনাটা খুলে নিলাম। ঢেকে দিয়ে 3 মিনিটের মতো, 3 থেকে 5 মিনিটের মতো আলুটা সিদ্ধ করে নিয়েছি। কোনো রকম একটু আলুটা হালকা সিদ্ধ করে নিয়েছি, এতে করে করলাটা তিতো হয়ে যাবে না। তো এই তো করলাটাও আমি দিয়েছি 2-3 মিনিট পরে। তারপরে আবার একটু ঢেকে করলাটা একটু সফট করে নিব, এতে করে তরকারিটা খেতে খুব সুস্বাদু হবে। তো এখন আবার ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে আমি পানি দিয়ে দিব। আমি তো এটা করলার ঝোল রান্না করতেছি, এই গরমের দিনে এই করলার ঝোলটা অনেক মজা হয়। তো আমার মেয়ের গায়ে তো চিকেন পক্স হয়েছে, তাই অনেকে আমাকে বলেছে যে করলার ঝোল রান্না করতে, তাই আমি আজকে এই তরকারিটা রান্না করতেছি। তো দেখুন, ফ্রিজ থেকে দুটো টমেটো নিয়েছি, ফ্রোজেন টমেটো। এগুলাকে আমি ভালো করে পাথর দিয়ে থেতলে তারপরে তরকারির সাথে দিয়ে দিব। আমি কিছু পরিমাণ টমেটো আগেই ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেখান থেকে দুইটা টমেটো এইভাবে থেতলে নিয়েছি। এখন এগুলা দিয়ে দিব। তো দিয়ে নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে দেওয়ার পরে কিছুক্ষণ এভাবেই আমি রাখবো, এখন আর ঢাকনাটা দিব না। তো এতে করে তরকারিটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর তরকারিটা খুব সুন্দর একটি কালারও চলে এসেছে, এত সুন্দর হয়েছে। তো এই তো কিছুক্ষণ ঢাকনা খুলে টমেটোটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি মাছগুলা দিয়ে দিলাম। মাছগুলা দেওয়ার পরে দেখুন কতটা সুন্দর লাগতেছে। আর এই ট্যাংরা মাছের ঝোলটা খেতে কিন্তু এই করলা দিয়ে অনেক মজা হয়। আপনারা কারা কারা এইভাবে করলার ঝোল খান, করলা রান্না করতে পছন্দ করেন, আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর প্রিয় বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন। পেজ থেকে দেখলে ভিডিওটি ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আর এই তো আমি এই মশলাটা দিয়েছি, এটা কি দিলাম যদি বুঝতে পারেন কমেন্ট করে জানাবেন। তো এটা দেওয়ার কিছুক্ষণ পরে এটা আস্তে আস্তে গলে যাবে। আর তরকারিটা থেকে এখন এত সুন্দর একটা সুঘ্রাণ চলে আসতেছে, ওই যে করলার ঘ্রাণ, তারপরে টমেটো দিয়েছি, আর এখন ওইটা জিরা বাটা দিয়েছি। আমি সবসময় জিরা বেটে এইভাবে ফ্রিজে ফ্রোজেন করে রাখি, যখন যে তরকারিতে জিরা বাটা দিতে হয় সেখান থেকে আমি এক টুকরা নামিয়ে এভাবে দিয়ে দিই। তো দেখুন আমার এখন আলুটাও সিদ্ধ হয়ে গেছে, করলা সিদ্ধ হয়ে গেছে, মাছও হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিয়েছি, সব কিছুই সুন্দর হয়ে গিয়েছে। তো এখন আমি খেয়ে দেখাবো আপনাদের কতটা মজা লাগে, না খেলে বুঝবেন না। আমার বাচ্চারাও কিন্তু করলা তরকারি আমি খাওয়ানো শিখিয়েছি এইভাবে রান্না করে। আত্মীয় স্বজন অনেকেই বলে তোমার ছেলেমেয়েরা অনেক ভালো, এত সুন্দর করে করলা তরকারি দিয়ে ভাত খায়। তো দেখুন কতটা মজা হয়েছে। বিসমিল্লাহ, বিসমিল্লাহ রহমান রহিম, আলহামদুলিল্লাহ। আল্লাহ, আমার তো এই তরকারি দেখে এখন আবার খেতে ইচ্ছে করতেছে। তো আশা করি আপনাদের সবারই ভালো লেগেছে। তো আশা করি একটি লাইক দিয়ে তারপরে আমার ভিডিওটা দেখা বন্ধ করবেন। ধন্যবাদ।